Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC GD র আজকের অর্থাৎ এগারোই ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি সংবিধানের কোন পার্টে বর্ণিত আছে? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি অর্থাৎ D P S P, directive principle of state policy, সংবিধানের কোন পার্টে বর্ণিত আছে? এটা চতুর্থ পার্ট, চার নাম্বার পার্টে বর্ণিত আছে। কত থেকে কত নাম্বার আর্টিকেলে? সেক্ষেত্রে হবে ছত্রিশ থেকে একান্ন নাম্বার আর্টিকেলে উল্লেখ উল্লেখিত আছে ডিপিএসপি। আইপিএলে অরেঞ্জ ক্যাপ কাকে দেওয়া হয়? আইপিএলে অরেঞ্জ ক্যাপ কাকে দেওয়া হয়? দেখো, প্রতি সিজন আইপিএলে সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যানকে ব্যাটসম্যানকে দেওয়া হয় অরেঞ্জ ক্যাপ। আর প্রতি সিজন আইপিএলে সবচেয়ে বেশি উইকেট নেওয়া বোলারকে দেওয়া হয় পার্পল ক্যাপ। তো সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যানকে দেওয়া হয় অরেঞ্জ ক্যাপ। রুক্মিণী দেবী অরুন্ডেল কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? রুক্মিণী দেবী অরুন্ডেল কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, ভারতনাট্যম। এছাড়া তিনি মাদ্রাজে কলাক্ষেত্র ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। মাদ্রাজে কলাক্ষেত্র ফাউন্ডেশন কে প্রতিষ্ঠা করেন? এই রুক্মিণী দেবী অরুন্ডেল। আরজিএনআইওয়াইডি এর পূর্ণরূপ কি? আরজিএনআইওয়াইডি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হলো Rajiv Gandhi National Institute of Youth Development. Rajiv Gandhi National Institute of Youth Development. সবুজ বিপ্লবের পর কোন বিপ্লবে ফল ও শাকসবজির উৎপাদন বৃদ্ধির প্রচার করা হয়েছিল? এটা করা হয়েছিল গোল্ডেন রেভলিউশন, গোল্ডেন রেভলিউশনে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পর শেখ হাসিনা ভারতে এলে প্রথম কোন প্রশাসনিক কর্মকর্তার সাথে দেখা করেন? শেখ হাসিনা যখন ভারতে আসেন তখন কোন ভারতের কোন প্রশাসনিক কর্মকর্তার সাথে তিনি দেখা করেন? তিনি দেখা করেছিলেন অজিত দোভাল, অজিত দোভালের সাথে দেখা করেছিলেন। ভারতের জাতীয় জরুরি অবস্থা সময়কে লোকসভার মেয়াদ এক বছর বাড়িয়ে দিতে পারে। ভারতের জাতীয় জরুরি অবস্থার সময়কে লোকসভার মেয়াদ এক বছর বাড়িয়ে দিতে পারে। এটা পারে পার্লামেন্ট, পার্লামেন্ট অর্থাৎ সংসদ লোকসভার মেয়াদ এক বছর বাড়িয়ে দিতে পারে জাতীয় জরুরি অবস্থার সময়। বহিষ্কৃত ভারত পত্রিকাকে প্রতিষ্ঠা করেন? বহিষ্কৃত ভারত পত্রিকাকে প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন doctor B R Ambedkar. Doctor B R Ambedkar বহিষ্কৃত ভারত পত্রিকা প্রতিষ্ঠা করেন। কোন মন্ত্রণালয় ভারতের জনগণনা পরিচালনা করে? কোন মন্ত্রণালয় ভারতে জনগণনা পরিচালনা করে? এটা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভারতের জনগণনা পরিচালনা করে।
কে টানা পাঁচ দিন নাচ করে গ্রিনিজ ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম নথিভুক্ত করেছেন? এটা করেছেন মহারাষ্ট্রের সৃষ্টি জগতাপ। মহারাষ্ট্রের সৃষ্টি জগতাপ। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতে শিশু মৃত্যু হার কত ছিল? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতে শিশু মৃত্যুর হার কত ছিল? এটা ছিল এক হাজার জন জীবিত শিশুর মধ্যে মৃত চুয়াল্লিশ চুয়াল্লিশ। নেক্সট, নিচের কোনটি একটি ন্যাশনাল ফেস্টিভ্যাল নয়? নিচের কোনটি একটা ন্যাশনাল ফেস্টিভ্যাল নয়? দেখো, একটা অপশান ছিল ইউনিটি ডে, একতা দিবস, ন্যাশনাল ইউনিটি ডে প্রতি বছর একত্রিশে অক্টোবর পালন করা হয়, তো এই দিনটি কিন্তু ন্যাশনাল ফেস্টিভ্যাল নয়। নেক্সট, নিপীড়িতদের উন্নতির জন্য নিম্নের কে একটি সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? এটা করেছিলেন জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। ডিজে ওয়ালে বাবু গানটি কে গেয়েছেন? এই গানটি গেয়েছেন বাদশা। বাদশা গেয়েছিলেন ডিজে ওয়ালে বাবু গানটি। মিষ্টি বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? মিষ্টি বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? এটা মধুর সাথে সম্পর্কিত, মধু। তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে কে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে কে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যে সাক্ষরতার হার বেশি ছিল? উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে সবচেয়ে সাক্ষরতার হার বেশি ছিল মিজোরাম, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে। পপির কোন রাজ্যের গালো উপজাতির একটা বিখ্যাত লোকনৃত্য? পপির কোন রাজ্যের গালো উপজাতির একটা বিখ্যাত লোকনৃত্য? এটা হলো অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের একটা বিখ্যাত লোকনৃত্য। থাইপুসাম উৎসব কোন রাজ্যে পালিত হয়? থাইপুসাম উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় তামিলনাড়ু। তামিলনাড়ুতে পালিত হয় থাইপুসাম উৎসব। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে কে ইউপিএসসির চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন? দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে ইউপিএসসির চেয়ারম্যান পদ থেকে কে পদত্যাগ করেন? এটা করেছিলেন মনোজ সোনি। মনোজ সোনি এবং তার জায়গায় ইউপিএসসির চেয়ারম্যান কে হন? প্রীতি সুদান। প্রীতি সুদান। নেক্সট, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে নগদ কত টাকা দেওয়া হয়? সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে নগদ কত টাকা দেওয়া হয়? নগদ এক লক্ষ টাকা দেওয়া হয়। নগদ এক লক্ষ টাকা দেওয়া হয়। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ উত্তরপ্রদেশের জনসংখ্যা ছিল? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ উত্তরপ্রদেশের জনসংখ্যা ছিল? উত্তরপ্রদেশের জনসংখ্যা ছিল ষোলো দশমিক পাঁচ পার্সেন্ট। ভারতের মোট জনসংখ্যার ভারতের মোট জনসংখ্যার ষোলো দশমিক পাঁচ পার্সেন্ট উত্তরপ্রদেশের জনসংখ্যা ছিল।
আর বৈশালী কোন খেলার সাথে সম্পর্কিত? আর বৈশালী কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, তিনি দাবার সাথে সম্পর্কিত, দাবা। আর বৈশালী ভারতের চুরাশিতম গ্র্যান্ডমাস্টার। আর বৈশালী ভারতের চুরাশিতম গ্র্যান্ডমাস্টার। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাশিয়ার কোন সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছিল? দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাশিয়ার কোন সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল the Order of Saint Andrew the Apostle. The Order of Saint Andrew the Apostle, এই সর্বোচ্চ সম্মানটি দেওয়া হয়েছিল। কোথা থেকে? রাশিয়ার তরফ থেকে দেওয়া হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছাড়া আর কতজন বিচারপতি ছিলেন? উনিশশো পঞ্চাশ সালে সুপ্রিম কোর্টের মোট বিচারপতি ছিলেন আটজন। তার মধ্যে প্রধান বিচারপতি ছাড়া আর কতজন ছিলেন? সাতজন, কারণ একজন প্রধান বিচারপতি প্লাস আরও সাতজন, তাহলে সাতজন। নেক্সট, পণ্ডিত ভোলানাথ প্রসন্ন কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? পণ্ডিত ভোলানাথ প্রসন্ন কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি বাঁশি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, বাঁশি বাদক। দু হাজার সাত থেকে দু হাজার বারো সাল পর্যন্ত অর্থাৎ একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা আয় বৃদ্ধির যে লক্ষ্যমাত্রা সেটা কত রাখা হয়েছিল? অর্থাৎ একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় লক্ষ্যমাত্রা, আয় বৃদ্ধির লক্ষ্যমাত্রা কত রাখা হয়েছিল? লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল ন পার্সেন্ট, আর অর্জিত হয়েছিল কত পার্সেন্ট? সেক্ষেত্রে হবে আট পার্সেন্ট। আট পার্সেন্ট অর্জিত হয়েছিল, লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল ন পার্সেন্ট। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিভাবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে আলাদা? দেখো, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিভাবে প্রথম পঞ্চবার্ষিকী থেকে আলাদা? কারণ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিক্ষেত্রের উপর জোর দেওয়া হয়েছিল, অপরদিকে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কিন্তু ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল এবং দ্রুত শিল্পায়নই দ্রুত শিল্পায়নের উপর ফোকাস করা হয়েছিল, অর্থাৎ ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ম্যাগনেসিয়াম ছাড়া ও পৃথিবীর ভূত্বকের নিচে আর কোন উপাদান থাকে? সেখানে একটা অপশন ছিল সিলিকন, সিলিকন থাকে। আঠেরোশো একষট্টি সালে ব্রিটিশ সরকার কোন আইন পাশ করেছিল? আঠেরোশো একষট্টি সালে ব্রিটিশ সরকার কোন আইন পাশ করেছিল? Indian Council Act, Indian Council Act pass করেছিল আঠেরোশো একষট্টি সালে ব্রিটিশ সরকার। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ ঊনপঞ্চাশ কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ ঊনপঞ্চাশ কিসের সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত যে ঐতিহাসিক স্থান সংরক্ষণ, ঐতিহাসিক স্থান সংরক্ষণের সাথে সম্পর্কিত ধারা অনুচ্ছেদ, ধারা বা অনুচ্ছেদ ঊনপঞ্চাশ।
বিনিময়ের মাধ্যম, বিনিময়ের মাধ্যম কি বলা হবে? বিনিময়ের মাধ্যমকে মানি, টাকা বিনিময়ের মাধ্যমকে বলা হয়। ওকে, তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর নির্ভর করে কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে, বাই।